কোরআন থেকে বললাম, এবার হাদিস থেকে বললাম। হাদিসে কি বলছে? বাল্লিগু আন্নি। কি বলেছে? বাল্লিগু আন্নি, আমার পক্ষ থেকে একটা আয়াত, একটা কথা জানা থাকলে প্রচার করো। আন্নি শব্দটা এখানে আনে সামনে, মেইন কথাটা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সেটাই আল্লাহ রাসূল বলেছেন, এটা সম্পৃক্ত করা যাবে না আল্লাহ রাসূলের দিকে। এই ব্যাপারে ওলামায়ে কেরামের প্রচুর বক্তব্য আছে, আপনারা দেখেন মুসলিমুল হাদিস, কারণ সেটা তার উপরে মিথ্যা আরোপের পাপ হয়ে যাবে। তাহলে আল্লাহ রাসূল কি বলেন? বাল্লিগু আন্নি, আমার পক্ষ থেকে একটি কথা হলে প্রচার করে দাও, তাবলীগ করো। তাহলে এইখানে কি বলা হয়েছে উমুক বুজুর্গানের দিনের কথাগুলোকে প্রচার করে দাও? কে স্বপ্নে কি দেখলো ওইটারে তুমি মানুষের কাছে তাবলীগ করো। কোন সুফি সাধক কি করেছেন এটা প্রচার করো। উমুক পাগল গাছের উপরে ঝুলেছিলেন, পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে, কোন জিকির করেছেন এটা প্রচার করো। নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, মারিফতি, তরিকতি, কত যে রাস্তা বের হবে, ফিতনা বের হবে, তার কোনো শেষ নেই। কত ব্যক্তি কত কিছু নিজের চিন্তা মতো করে উদ্ভাবন করবে। কেউ স্বপ্ন দেখবে, কে বসে বসে বানাবে পদ্ধতি, কে বসে বসে গল্প বানাবে, কোন বুজুর্গ কোন মুরব্বী কি দেখেছে কি বলেছে, উমুকের ইতিহাস, এগুলো যদি বয়ান করতে বসেন আর এটারে যদি তাবলীগ নামে প্রচার করে আমি দেই আর আপনি দেই, এর চেয়ে বড় বোকা আর দুনিয়া আর একটা নাই। কেন বোকা? নিজের স্থানকে যে জাহান্নামে বানিয়ে নিয়েছে তার চেয়ে বোকার কে আছে? ধর্মের নামে এমন বাল্লিগু আন্নি, আমার পক্ষ থেকে তাবলীগ করে দাও। আমার যদি একটা কথা জানা থাকে, আল্লাহ রাসূলের কথাকে বললে তাবলীগ হবে। মুরব্বীদের কথা, সুফিদের কথা, কিচ্ছা কাহিনীর কথা, মজজুবদের কথা, উমুক শাইখের কথা, এগুলোকে তাবলীগ বলে চালিয়ে দিতে পারবেন না, এগুলো তাবলীগের অন্তর্ভুক্ত করবেন না। কারণ আল্লাহ রাসূল বলেছেন আমার পক্ষ থেকে। আর আল্লাহ রাসূল কি বলেছেন? যেভাবে শুনেছে আমাদের কথা ঠিক সেইভাবে যদি প্রচার করে আল্লাহ তার মুখকে উজ্জ্বল করে দিন। আর যদি এইরকম না করে, যদি খালি কিতাব নিয়ে বসে আমি বলি আপনি বলেন কেউ বলে, ভাই এই রকম ভাবে বর্ণিত হয়েছে যে এই, এটা কেমন ভাষা হইল? মুসলমানের ভাষা হবে, মুহাম্মাদি উম্মতের ভাষা হবে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেছেন? হাদিস বর্ণনা করবে, বর্ণনার পরে রেফারেন্স জানিয়ে দিবে, তাহকিক জানা থাকলে তাহকিক জানিয়ে দিবে। সবচেয়ে উত্তম পন্থা নিশ্চিত হওয়া হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন।
হুজুর এই কথা বলেছেন। ভাই এইরকম ভাবে বর্ণিত হয়েছে, কোন জায়গায় বর্ণিত হয়েছে এটা বলি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেন? বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম যেভাবে বলেছে সেভাবে বলাটাই হচ্ছে উত্তম এবং বিদআত এবং এই যে ভ্রান্ত আকীদা থেকে মুক্ত থাকার একটা উত্তম পন্থা। ওই শব্দগুলো ইউজ করি আমরা যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আল্লাহ ব্যবহার করেছেন, আল্লাহ রাসূল নিজের ব্যাপারে ব্যবহার করেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে সম্বোধন আর প্রচার করে দিচ্ছে, তার তো মুখ উজ্জ্বল হবে না রে ভাই, তার মুখ উজ্জ্বল হবে না। ঠিক যেভাবে শুনবে সেইভাবে প্রচার করতে হবে। আল্লাহ রাসূল বলতেছেন যে হে মানুষেরা, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকাযিবিন আলা আহাদিন। হে মানুষেরা শুনে রাখো, তোমরা একে অন্যের প্রতি যেরকম মিথ্যা কথা বলে দাও, মিথ্যা আরোপ করো, আমার উপরে মিথ্যা আরোপ করা অন্যের উপরে মিথ্যা আরোপ করা এক জিনিস না। কেননা ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে আমার উপরে মিথ্যা কথা বলে, অর্থাৎ আল্লাহ রাসূল বলেননি কিন্তু আল্লাহ রাসূল বলেছেন এই কথা বলে হাদিস প্রচার করে দিল, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সহিহ মুসলিমের হাদিস, সেই ব্যক্তি যেন নিজের জায়গাটাকে জাহান্নামের মধ্যে করে নিল। কোথায় করে নিল? জাহান্নামে। এখন কেউ যদি তালিমে বসে, মসজিদে বসে, কোথাও বসে কিতাব নিয়ে বসলো অথবা কিতাব ছাড়াই বসলো আর বললো নবীজি তো এই কথা কইছে, কোন জায়গায় কইছে কইতে পারে না, কোন কিতাবে আছে সেটাও কইতে পারে না। তার জন্য আফসোস না করে কি করবেন? আল্লাহ রসুল বলছে জাহান্নামের মধ্যে নিজের জায়গা করে নিচ্ছে, অথচ সে ভাবতেছে আমি নবীওয়ালা কাজ করতেছি, আমি তাবলীগে মেহনত করতেছি, আমি একেবারে আল্লাহওয়ালা হয়ে গেছি। অথচ আল্লাহ রসুল বলতেছে সে তার জায়গাকে জাহান্নামে করে নিয়েছে। এখন বলেন রাসূলুল্লাহর কথা ঠিক নাকি ওর ধারণাটা ঠিক? আজকে আমরা এই ভুলগুলো করছি, যে ভুলগুলো আমাদেরকে সর্বনাশের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রসুল কি বলেছেন? কাফা বিল মারই কাযিবান, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সহিহ মুসলিমের হাদিস। মানুষের মুখে যা শুনবে সেটাকেই হাদিস বলে প্রচার করা শুরু করে দিবে। নিজে একটু ঘেটে দেখে না কিতাবে আছে কি নাই, কিতাবে আছে কি নাই এটা সে ঘেটে দেখতেছে না। দুনিয়ার ব্যবসা বাণিজ্য খাতা কত কিছু আপনি দেখেন, বিজনেস করতে গিয়ে চেকটা ঠিক আছে কিনা দেখেন, টাকা গুনতে গিয়ে টাকাটা আসল কিনা দেখেন, জমি জমা কিনতে গেলে দলিলটা ঠিক আছে কিনা দেখেন। আপনার কাছে জমি জমার দাম আছে, দোকানের চেকের দাম আছে, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকেশ ঠিক আছে কিনা যাচাই বাছাই করার দাম আছে। বুঝি না, শিরক বুঝি না, বিদআত বুঝি না, আকীদা বুঝি না, ওলামায়ে কেরামদের সাথে, বড় বড় হক্কানি আলেমদের সাথে বেয়াদবিমূলক তর্ক করে।
তাহলে হবে? ঘেটে দেখতে হবে না এটা ঠিক আছে কিনা? আল্লাহ রাসূল কি বলেন, অন্যের নামে একটা কথা চালায় দেওয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা কথা চালায়, দুইটা কোনোদিনও এক হইতে পারে না, কোনোদিনও এক না। এই জন্য তাবলীগ এত সোজা না, এত সহজ না, ধর্মটাকে এত সস্তা মনে করেন না। আল্লাহ যেখানে রাসূলকে হুমকি দিয়েছেন, অন্য রাসূলদের সব মেহনত বরবাদ করে দেওয়ার হুমকি দিয়েছেন, সে শিরককে, সে তাওহীদকে সবার আগে তালিমের মধ্যে আগে আনেন। আমাকে আনতে হবে, আপনাকে আনতে হবে। যে কোনো দল তাবলীগের নামে, দাওয়াতের নামে যত কাজ করবে, সেটা আহলুল হাদিস থেকে হোক, হানাফি মাযহাব থেকে হোক, যে কোনো দল থেকে হোক না কেন, তাকে আগে আকীদা বিশুদ্ধ করে নিতে হবে। তা না হলে জীবনের সমস্ত মেহনত বরবাদ। ক্লিয়ার কথা। এই জন্য আমি সাবজেক্ট যখন আমাকে দিয়েছে, আমি ওই শব্দটাকে, প্রথম শব্দটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ আমরা পড়ে যাচ্ছি কিনা আমাদের তো এটাও চিন্তা করতে হবে। শিরকে আকবারের ব্যাপারে কণ্ঠস্বর থাকবে উঁচু। এক ভাই একবার বললেন, ভাই শিরিক বিদাত চেনার দরকার নেই, মানুষ দলে আসতে চায় না, ফজিলত দিয়ে কথা বলবো। আল্লাহ রসুলের গোটা জীবনের তাবলীগকে যদি আপনি সামনে আনেন, আল্লাহ রসুলকে শুধু ফজিলতের কথা বলেছেন? প্রথম 13 বছর তাওহীদ শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? তাওহীদ। শুধু যদি ফজিলত বলতো, মক্কার কাফেররা হয়তো আল্লাহ রসুলের গালে গিয়ে চুমা খাইতো। লাগলো কখন? আল্লাহ রসুলকে যখন আল্লাহ নির্দেশ দিলেন, মুহাম্মদ এইবার প্রকাশ্যে দাওয়াত করো। সাফা পাহাড়ে উঠলেন। মক্কার যারা ওলি আউলিয়া, বুজুর্গানে দ্বীন, আকাবির নামক মুরব্বীদের পূর্ব যুগে ওলি আউলিয়া মানে মধ্যস্থতা করেছেন, আল্লাহকে পাওয়ার ওসিলা বানিয়েছেন, ওই মূর্তিগুলা যখন বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে আল্লাহ রসুল কথা বলা শুরু করলেন, তখন মক্কার কাফেরগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো আগে আলামিন, আর এখন তাকে মারার জন্য পাগল হয়ে গেছে, এরে বিদায় কর দেশ থেকে, এরে বিদায় কর। চিন্তা করেন, বলে শিরকের বিরুদ্ধে কথা বললে মানুষ রে। সমস্ত নবী আলা তাবলীগ শিরকের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? শিরকের বিরুদ্ধে। সমস্ত নবী আলা তাবলীগ তাগুতের বিরুদ্ধে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, আল্লাহ বলছেন আমি প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি। কিসে কি বলে পাঠিয়েছেন? আনি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, শিরক মুক্ত হবে, একমাত্র আল্লাহর ইবাদত করবে।
এই ঘোষণা যদি দিতে পারে, আকীদা যদি ঠিক হয়ে যায়, এক একজন মুসলমান অ্যাটম বোম হয়ে যাবে। শুধু মাথা নিচু করে করে এইভাবে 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 হাঁটবে না। এক একটা মুসলিম হটাতে পারেননি। শিরিকের বিরুদ্ধে যে কথা বলে না সেটা প্রকৃত নবীওয়ালা তাবলীগই না। বিদাতের বিরুদ্ধে যে যদি তালিব না হয়, আমি হই আর অন্য কোনো তাবলীগ হোক না, সেটা তাবলীগই না। আল্লাহ রসুল গোটা জীবনে ফজিলত দিয়ে তাবলীগ করেননি, কিচ্ছা দিয়ে তাবলীগ করেননি। আল্লাহ রসুল আযাবের ভয় দেখিয়েছেন। আল্লাহ রসুলের তাবলীগ ছিল শিরকের বিরুদ্ধে, আল্লাহ রসুলের তাবলীগ ছিল বিদাতের বিরুদ্ধে, আল্লাহ রসুলের তাবলীগ ছিল সুদের বিরুদ্ধে, আল্লাহ রসুলের তাবলীগ ছিল দুর্নীতির বিরুদ্ধে, আল্লাহ রসুলের তাবলীগ ছিল তাগুতের বিরুদ্ধে, আল্লাহ রসুলের তাবলীগ ছিল কাফেরদের বিরুদ্ধে জিহাদের মাধ্যমে পর্যন্ত। ইসলামের কোন সাইডটা বাকি আছে যেটা আল্লাহ রসুল বিষয় নিয়ে বই বানায়? এইটাই সারা জীবনের আমল বানায় নিচ্ছে। আল্লাহ পূর্ণাঙ্গ দিন দিয়েছেন, তাবলীগের ক্ষেত্রে পরিপূর্ণ রাখতে হবে। তো সম্মানিত দিনে ভাইয়ের আমার, আমরা যেন এগুলো সাবধান হই। কোনো ব্যক্তি মন গড়া কোনো কিছু পদ্ধতি নবীওয়ালা তাবলীগ বলে চালিয়ে আমিও দিতে পারবো না, আপনিও পারবেন না, কেউ পারবেন না, ধরা খেয়ে যেতে হবে। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস বলে আমি সার নির্যাস ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। শেষ জামানায় কতগুলো দাজ্জালের এবং কতগুলো মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। কাদের ঘটবে? দাজ্জাল এবং মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে, মিথ্যুক। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তারা এসে তোমাদের কাছে এমন এমন হাদিস বর্ণনা করবে, বিমা লাম তাসমাউ, যা তোমরা কোনোদিন শোনো নাই, ওয়া আনতুম ওয়ালা আবাউকুম, তোমাদের বাপ দাদারা কোনোদিন শোনে নাই হাদিস। মানে আল্লাহ রাসূল বলেনই, দ্বীনের নামে হাদিস বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল কি বললেন? এরা হচ্ছে দাজ্জাল এবং কাজ্জাব, দাজ্জালুনা কাজ্জাবুনা। অন্য হাদিসে সহিহ মুসলিম আরেকটি বলছে, সায়াকুনু ফি আখির উম্মতি উনাসুন, শেষ জামানায় আমার উম্মতের মধ্য থেকে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে, আগমন ঘটবে। দেখেন এবার বলছেন আমার উম্মতের থেকে কিছু লোকের আগমন ঘটবে, আবির্ভাব ঘটবে। ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তারা এমন কিছু হাদিস বর্ণনা করবে, হাদিস বলে চালিয়ে দিবে, প্রচার করবে এমন কথাগুলোকে যেগুলো হাদিস বলে তোমরা কোনোদিন জানতে না, তোমার বাপ দাদারা কোনোদিন জানেন যে এটা এইরকম কথা আল্লাহ রাসূল বলছে, রেফারেন্স ছাড়া কথা।
অথেন্টিক দলিল ছাড়ার কথা চালিয়ে দিবে ধর্মের নামে। ফাইয়াকুম ওয়াইয়াহুম, তোমরা ওদের থেকে সাবধান থাকবে, ওরা যেন তোমাদের থেকে দূরে থাকে। মানে ওদের সাথে কোনো সম্পর্কই রাখবে না, দূরত্বে থাকবে। তোমরাও সতর্ক হও, ওদের ব্যাপারে মানুষকে সতর্ক করে দাও, মিশবা না এদের সাথে। তাহলে বোঝা যাচ্ছে দিনের দাওয়াত এবং তাবলীগ এটা এত সস্তা বা সহজ কোনো বিষয় নয়। যে কোনো কথাকে ধর্মের নামে চালিয়ে দিলে একেবারে কিন্তু আসমানি পাকড়াও হবে। আমি আপনি হয়তো মসজিদের টেবিলে বসে এক কোনায় বসে তালিম দিচ্ছি, এখানে বসে তালিম দিচ্ছি, কিন্তু আল্লাহ রসুলের ভাষায় আমরা হয়ে যাবে কি দাজ্জালুনা কাজ্জাবুনা। আর আপনি মনে করতেছেন যে আমি বহুত ফজিলতের কাজ করতেছি, নবীওয়ালা দাওয়াতি কাজ করতেছি। বুঝতে পেরেছেন? বক্তৃতার সার নির্যাস বলে দিচ্ছি এখন। তাহলে আমরা তাবলীগের ব্যাপারে কি পয়েন্টগুলো পেলাম? অনেক অনেক আলোচনা আছে, আমি ছোট্ট যেটুকু বলেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি সেটুকুর পয়েন্টটা বলে দিচ্ছি, নলেজে ঢুকে যাবে। এক, যা কিছু ওহী করা হয়েছে শুধুমাত্র সেটারই তাবলীগ করতে হবে। সেটা কি? কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সহিহ সুন্নাহ। যদি এর বিপরীত কেউ করে, কোরআনেও নেই কিন্তু কোরআন তাবলীগ করতেছে, হাদিসেও নেই কিন্তু ওটা প্রচার করতেছে দিন নামে, তাহলে সেটা তাবলীগ হিসেবে গ্রহণযোগ্য হবে না। সেটা আমি করলেও না, ইলিয়াসি তাবলীগে করলেও না, অন্য কেউ করলেও না, আপনি করলেও না। দুই, নিজের কোনো মন গড়া কথাকে, চিন্তাধারাকে বা অন্যের কোনো মন গড়া কথাকে, স্বপ্নকে, স্বপ্নে পাওয়া কোনো পদ্ধতিকে তাবলীগের নামে আপনি চালিয়ে দিতে পারবেন না, ধর্মের নামে আপনি চালিয়ে দিতে পারবেন না। যদি করেন আপনার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। নবীওয়ালা মেহনত এর অনুসারী হওয়া তো দূরের কথা, আপনি জাহান্নামের খড়ি হবেন। তারপর আরেকটি শিক্ষা হচ্ছে কি, দায়ী যারা তাবলীগ করবেন, মুবাল্লিগ হবেন, তারা নিজেরা শিরকের ব্যাপারে জ্ঞান অর্জন করবেন। 3 নম্বর পয়েন্ট, অন্যকে শিরক থেকে দূরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, শিরকের ব্যাপারে ভয় দেখাবেন। সমাজে, রাষ্ট্রে কোন কোন জায়গায় শিরকে আকবর হচ্ছে, মানুষ ধর্ম মনে করে কোন কোন কুসংস্কার এবং বিদাতি আমলগুলো করে যাচ্ছে, এগুলো বসে কোরআন হাদিস ঘেটে চিহ্নিত করে প্রত্যেকটা সাথীকে, প্রত্যেকটা দিনী ভাইকে, প্রত্যেকটা তালিমে তাদেরকে জানিয়ে দিবেন, খবরদার, এটা শিরক, এটা থেকে দূরে থাকো, এটা ধর্মের মধ্যে নবাবিষ্কৃত, এটা দূরে থাকো, এটা কুসংস্কার, এখান থেকে দূরে থাকো। একমাত্র অনুসরণ করো যা ওহী করা হয়েছে সেটাই, ওহির বিধান কায়েম করো, ওহির বিধান মেনে চলো, ওহি ছাড়া বিকল্প কোনো পথ নাই। এটাই হচ্ছে আমাদের প্রথম এবং শেষ বিধান। বুঝতে পেরেছেন?
মুবাল্লিগরা যদি শিরক না জানে, অনেকে বলে না শিরক শিখবো না, তাহলে আপনি তো দায়ী হলেন না, তার মুবাল্লিগই হলেন না, আপনি কিসের তাবলীগ করবেন? যে শিরক জানে না তার কাছে যাওয়া মানে কি জানেন? হার্টের রুগীকে ওই যে রাস্তায় হাতুড়ি দিয়ে কাঠ খোদাই করে না, কাঠ কাটে, ওর কাছে অপারেশন করতে নিয়ে গেলে হার্টের রুগীর অপারেশনটা কোন জায়গায় যাবে চিন্তা করেন। এবার রাস্তায় অনেক লেকচার দিয়ে এটা ওষুধ বিক্রি করে না, বাচ্চা পোলাপান্না চারদিক থেকে ঘুরে এমন লেকচার দেয়, ল্যাবে নাম করা ডক্টর পর্যন্ত ফেল। মানুষ দাঁড়ায় দাঁড়ায় শুধু বানর খেলা শোনার মতো করে রাস্তায় ওই বিভিন্ন ওষুধ গাছ গাছরা বিক্রি করে ওদের লেকচার শোনে। এখন ওই ব্যাটার কাছে যদি আপনি দেন বড় একটা অপারেশনের কাজ, ব্রেনের অপারেশন কাজ, রুগী বাঁচবে না মরবে? মরবে। আমাদের জীবনের চেয়ে অনেক বড় দামি মনে করে আল্লাহ বসবো এমন লোকের যে শিরক সম্পর্কে জ্ঞান আছে, বিদাত সম্পর্কে জ্ঞান আছে। কারণ আমার আকীদা ঠিক না থাকলে এই সমস্ত ছোট খাটো আমল কিংবা যে ফজিলতের কিছু আমল, এগুলো আদব কায়দা শিখলেই হবে না, কারণ এগুলো সব জলে চলে যাবে যদি তাওহীদ ঠিক না থাকে। এই জন্য এই পয়েন্টটাকে গুরুত্ব দিতে হবে। সর্বশেষ কি বলছি, 4 নম্বর শিক্ষা হচ্ছে আজকে তাবলীগের আলোচনায়, সেটা যারা নিজেরা শিরিক করছে না, এখানে খেয়াল করেন, এই যে তাওহীদের আকীদার ওস্তাদ যে এসে পড়ছেন, তাওহীদ এবং আকীদার ওস্তাদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া ওস্তাদ জি আসছেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের মানুষকে আলহামদুলিল্লাহ যে কয়েকজন আলেম মিডিয়ার মাধ্যমে তাওহীদ শিখিয়েছে, শিরকের ব্যাপারে সতর্ক করেছে, তাদের মধ্যে প্রথম শ্রেণীর একজন। আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করুন, আমিন। তো বলছিলাম আপনি শিরিক করেন না, কিন্তু যারা বাতিল আকীদা পোষণ করে, যারা শিরিককে লালন করে, বিভিন্ন বিদাতের পথে চলে, তাদের সাথে আপনি মিশতে পারবেন না। অনেকে বলে ভাই আমি তো শিরিক করি না, ওরা বেদাত করে করুক, ওদের সাথে আমি এই যে তাবলীগের কাজ করব। বুঝতে পেরেছেন কথাটা? শেষ পয়েন্ট আমার, এদিকে একটু খেয়াল করেন। অনেকে বলে আমরা তো শিরিক করি না, আমরা তো বেদাত করি না, ওরা করলে করুক। আপনি যাদের দ্বারা নিয়ন্ত্রিত হবেন, যাদের অধীনে থেকে আপনি কাজ করবেন, যাদের সাথে সখ্যতা ঘষবেন, কোন মুমিন ব্যক্তি বেদাতের সাথে সখ্যতা রাখতে পারে না। কোন মুমিন ব্যক্তি তাবলীগের দাওয়াতের জিম্মাদারি যারা নেয়, তারা কোনোদিনও শিরকপন্থীদের সাথে আপোষ করতে পারে না। সূরা কাফিরুন এবং তার তাফসীর প্রেক্ষাপট জেনে নিয়ে দেখবেন, শিরকের সাথে আমি নিজে শিরক না করলে শিরকপন্থীদের সাথে আপোষ হওয়ার কোনো পথ নাই। এজন্য আপনি দেখবেন অনেক নবী রাসূল আছেন, কিয়ামতের দিন যারা কেউ একজন কেউ দুইজন উম্মত নিয়ে দাঁড়াবেন, ঠিক কিনা? এদিকে তাকান আপনারা, অনেক নবী রাসূল আছেন কিয়ামতের দিন শুধু একজন বা দুইজন উম্মত নিয়ে দাঁড়াবেন হাসরের ময়দানে, ঠিক কিনা? হাদিসে আছে।
এত বছর মেহনত করলেন, লোক পাইলেন না কেন? যদি আমার মতো আপনার মতো খালি ফজিলতের বয়ান করতাম আর ভুলটা ধরায় না দিতাম, আর যদি বলতাম এটা শিরকের আড্ডাখানা, এটা শিরকি কাজ, একবারে ভেঙে চুরমার করে দেবে, এক আল্লাহর ইবাদত করো, তখন আপনি দেখবেন পিটাইয়া রাস্তা শোয়াই দিছে। অনেক নবী রাসূলকে বনি ইসরায়েলের লোকের হত্যা পর্যন্ত করেছে, শুধু শিরকের বিরোধিতা করার কারণে, তাওহীদ প্রচার করার কারণে। আপনি আমি কিভাবে তাদের সাথে আপোষ করি? আপোষের কোনো রাস্তাই নেই। আমি নিজেই শিরক করব না, শিরকপন্থীদের সাথে আমার কোনো আতাতও থাকবে না, তাদের সাথে কোনো আমার লিয়াজও থাকবে না। আমি নিজে বিদাত করব না, বিদাতের সাথে আমার কোনো ভালোবাসাও থাকবে না, বিদাতের সাথে আমার কোনো লিয়াজও থাকবে না, বিদাতের এজেন্ট হিসেবে আমি কোনো কাজও করতে পারবো না। আমি তাওহীদের পথে থাকবো, আমার কণ্ঠ থাকবে বলিষ্ঠ। আমি যদি বলি নবীওয়ালা কাজ করি, আমি যদি বলি নবীওয়ালা তাবলীগ করি, আমি যদি বলি নবীওয়ালা জিম্মাদারি করি, নবীওয়ালাদের আদর্শের উপরে অটল থেকে একজন মানুষ আমাকে ভালো না বাসুক, অথবা একজনই আসে সারা জীবনে মেহনত, একজনের মানুষ কথা তাতেই যথেষ্ট। কারণ একজন মানুষ নিয়ে দাঁড়িয়ে কোনো নবী কিয়ামতের দিন ইনশাআল্লাহ লজ্জিত হবেন না। তাদের দায়িত্ব হচ্ছে তারা সঠিকভাবে দ্বীনের প্রচার করেছেন কিনা, আল্লাহ শুধু এটাই দেখবেন। আল্লাহ আমাদেরকে সর্বোচ্চ আমানতদারিতার সাথে দ্বীনের দাওয়াত এবং তাবলীগের কাজকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আর অন্য ওই দল ওই দলের প্রতি শুধু আঙ্গুল না উঠিয়ে বরং এই সমস্ত মৌলিক বিষয়গুলোকে আমি আপনার সবার জন্য আমরা সামনে রেখে দেখি আমাদের মধ্যে ভুল আছে কিনা, তাদের মধ্যে ভুল আছে কিনা। কিন্তু শিরক এবং বিদাতের পর্যায়ে ভুল থাকলে কোনো মতে আপোষ চলবে না। আল্লাহ আমাদেরকে তাওহীদের উপরে কায়েম থাকার তৌফিক দান করুন। আমরা থেকে শিরক মুক্তি ইবাদত বন্দিগি করতে পারি। ফজিলত দিয়ে কিচ্ছু হবে না, আদব কায়দা দিয়ে কিচ্ছু হবে না যদি তাওহীদ ঠিক না থাকে। বুঝেছেন? আল্লাহ আমাদেরকে এভাবে দিন বুঝে দিনের দাওয়াত এবং তাবলীগের কাজে সম্পৃক্ত হওয়ার এবং এই কাজে সম্পৃক্ত থেকে আল্লাহর অনুগ্রহ পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের আমি আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে শায়েখ ডক্টর আহসানুল্লাহ বিন সানাউল্লাহ শায়েখকে মাফলার দিয়ে বরণ করে নেবেন সুরিটোলা আলহাজ ইউসুফ মেমোরিয়াল ওয়াকফ স্টেটের সম্মানিত প্রধান মুতওয়াল্লি।